আরে আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। ওই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। প্রতিটা গ্রামে এখন মাদ্রাসা আছে, তাই না মুরব্বী? ওয়াজ কিন্তু ভালো করে শুনতে হবে। প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা মসজিদ হুজুর আছেই। এখন কিছু ডিজিটাল লোক বাড়াইছে, বাপ মা মরে গেলে হুজুর ঘরে দাওয়াত দেয় না, কয় কোরআন শরীফ।